সাকিবকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা মাঠে সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের চোখের সমস্যার পর আঙুলের চোট তার পারফরম্যান্সে প্রভাব ফেলছে মাঠের বাইরেও নানা কারণে সমালোচনার মধ্যেই আছেন টাইগার অলরাউন্ডার আজ আরেকটি নেতিবাচক খবরের শিরোনাম হলেন সাকিব শেয়ার বাজারে কারসাজির অভিযোগে তারকা এই ক্রিকেটারকে লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটিস অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসি আজ মঙ্গলবার অনুষ্ঠিত বিএসইসির নয়শো তেইশতম কমিশন সভায় সাকিব সহ আরও কয়েকজনকে শেয়ার কারসাজির দায়ে জরিমানা করার সিদ্ধান্ত নেওয়া হয় দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিএসইসি সাকিবের পাশাপাশি কারসাজির আরেক হোতা আবুল খায়ের হিরুকে পঁচিশ লাখ টাকা ইশাল কমিউনিকেশন লিমিটেডকে পঁচাত্তর লাখ মোনার্ক মার্ককে এক লাখ আবুল কালাম মাতব্বরকে দশ লাখ লাভা ইলেকট্রিক ইন্ডাস্ট্রিজকে এক লাখ এবং জাহেদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে বিএসইসি জানিয়েছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে তাদের সবাইকে মোট এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করা হয়েছে ক্যারিয়ারের কর্মবিতর্ক আর সমালোচনার মুখোমুখি হতে হয়নি সাকিবকে তবে এর আগে ফৌজদারি মামলার আসামি হিসেবে কখনো কাঠগড়ায় দাঁড়াতে হয়নি টাইগার অলরাউন্ডারকে সম্প্রতি তার নামে হত্যা মামলাও হয়েছে তাই জামিন পেতে হলেও যে কোনো সময় তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে জুলাই আগস্ট মাসে বাংলাদেশে হওয়া ছাত্র জনতা আন্দোলনের নিহত হওয়া এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি করা হয়েছে দাদর জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত হওয়া এই সংসদ সদস্য সাকিবকে হত্যা মামলার আসামি হওয়ার কারণে ক্রিকেটে সাকিবের ভবিষ্যৎ কী হবে তার নিয়েও সংশয় তৈরি হয়েছে বর্তমানে ভারতের দলের সঙ্গে রয়েছেন টাইগার অলরাউন্ডার